আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ইফতারের জন্য স্পেশাল হাফ মুন এই snacks recipe বানিয়ে দেখাবো। তো শুরু করা যাক। এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি অয়েল। এখানে আমি 25 গ্রামের মতো অয়েল নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য একটু লাল নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কালারটা যখন সামান্য চেঞ্জ হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে 250 গ্রাম মাটন মিক্সিতে পিষে রেখেছি, সেটা দিয়ে দেব। আমি এখানে 250 গ্রাম মাটনের হাফ মুন এই ifter রেসিপি বানিয়ে দেখাবো। এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। নিয়ে নিচ্ছি গাজর, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি এবং দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট সাইজের আলু কুচি। আদা রসুন আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব, অনবরত নাড়াচাড়া করতে থাকব। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ পরিমাণ। এবার কিছু পরিমাণ মশলা অ্যাড করে দিলাম। জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ। আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। আবারও অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। যখন এখানে মাটনটা হাফ সেদ্ধ হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ময়দা এবং জল মিশিয়ে রেখেছি, সেই মিশ্রণটা মাটনের মধ্যে দিয়ে দিলাম। এতে একটা ভালো ক্রিমি ভাব আসবে এবং এটা ভালোভাবে মিশে যাবে মাটনের সঙ্গে। আমি সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাটনটা প্রায় রান্না হয়ে এসেছে। এর মধ্যে কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে সব কিছুকে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। ধনে পাতাটা শেষে দিতে হবে। এবার আমার এই পুর রেডি হয়ে গেল। এবারে আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণে জল, দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ পরিমাণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। সব কিছুকে একটু ভালোভাবে আমি লবণটা জলের মধ্যে মিশিয়ে নেব। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে, তা সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ময়দা।
আমি এখানে এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দিলাম।
ময়দা দিয়ে
ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
কুসুম গরম থাকা অবস্থায়
এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এইভাবে মথে নিয়েছি। এবার আমি সামান্য করে নিয়ে লেচি কেটে নেব। লেচি কেটে হাতের মধ্যে তালুর মধ্যে রেখে
গোল করে নিচ্ছি।
এবার আমি রুটির সাইজের করে বেলে নেব।
সামান্য ময়দা ছড়িয়ে দিলাম।
এবার রুটির সাইজ করে আমি এটাকে বেলে নেব।
খুব বেশি মোটা রাখা যাবে না,
একটু পাতলা মতো করে বেলতে হবে।
ঠিক এই সাইজে রুটির মতো করে বেলে
নিতে হবে।
এবার একটা গ্লাস নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি একই সাইজের কেটে নেব লুচির সাইজ করে।
এইরকম করে কেটে নিচ্ছি।
এবার বাকি যে অংশটা আছে সে অংশটা আমি পরে আবারও বানাবো।
এবার আমি একটা নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পুর,
মাটন পুর দিয়ে দিলাম।
এটার মধ্যে কোনো জল দেওয়ার দরকার নেই, এটা সহজেই সেট হয়ে যাবে। আঙ্গুল দিয়ে ভালো করে আলতোভাবে প্রেস করলে এটা সহজেই
সেট হয়ে যাবে।
এরকম এক সাইড থেকে
ভালোভাবে প্রেস করে নিতে হবে। এ দেখুন, এখানে সহজেই তৈরি হয়ে গেল একটা হাফ মুন। ঠিক একইভাবে আমি সবকটা বানিয়ে নেব।
এ দেখুন, এভাবে একটা রেডি হয়ে গেল। এখানে আমি একটা ডিম লবণ মিশিয়ে রেখেছি।
এবার নিয়ে নিয়েছি এখানে ব্রেড ক্রাম্বস।
একটা হাফ মুন নিয়ে আমি প্রথমে ডিমের মধ্যে মিশিয়ে নেব, ক্রামসের মধ্যে মিশিয়ে নেব।
তারপর ব্রেড আমি এখানে
ডবল কোটিং করব না, আপনারা চাইলে এখানে ডবল কোটিং করতে পারেন।
আমি এভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক সাইডে রেখে দিচ্ছি,
এটা ভালোভাবে সেট হয়ে যাবে।
ঠিক একইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব।
দেখুন, এটা খুব ভালোভাবে
রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই নিয়ে নিচ্ছি ভেজিটেবল অয়েল।
করে নেব। অয়েলটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি।
এবার একে একে করে সব কটা দিয়ে দেবো।
উল্টে পাল্টে ভালো করে
ব্রাউন কালার করে ভেজে নেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি
উল্টে দেব। এগুলো ভাজতে বেশি টাইম লাগে না,
মাত্র 2 মিনিটের মধ্যে, 1.5 থেকে 2 মিনিটের ভালোভাবে ভাজা হয়ে যায়।
মধ্যে এগুলো এখানে মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে।
এই রমজান
মাসে সামনেই আসছে রমজান মাস, আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন এই হাফ মুন রেসিপি,
খেতে খুবই ভালো লাগবে। এগুলো প্রায় হয়ে এসেছে, তুলে নেব।
এবার এগুলোকে আমি কালারটা যখন এইভাবে চেঞ্জ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে তুলে নিতে হবে। একে একে করে তেল ঝরিয়ে আমি সব কটাকে তুলে নেব। আমি সব কটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
তাহলে দেখলেন তো কত সহজেই
মাটন দিয়ে এই হাফ মুন রেসিপি বানানো যায়। আপনারা এই রমজান মাসে সহজেই এই বানিয়ে নিতে পারবেন ifter রেসিপি। সঙ্গে যদি থাকে
টমেটো সস বা আপনারা
যে কোনো সস দিয়ে খেতে পারেন,
খেতে খুবই ভালো লাগবে, খুবই টেস্টি একটা রেসিপি।
আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এ দেখুন, খুবই ইয়ামি একটা রেসিপি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আপনার বিকালে স্ন্যাক্স হিসাবে খেতেও
পারেন।
আমি এখানে টমেটো সস দিয়ে নিয়েছি।
টমেটো সস দিয়ে তো খেতে খুবই ভালো লাগে।
তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।